তীব্র তাপদাহে অতিষ্ঠ ময়মনসিংহের জনজীবন। গরমে হাসপাতালে বাড়ছে জ্বর, নিউমোনিয়া ও ঠান্ডা সর্দি সহ ডায়রিয়া রোগীর সংখ্যা। এদিকে গরমে সাবধানতা অবলম্বনের পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের।
প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ ময়মনসিংহের জনজীবন, সাথে রয়েছে পূর্ব ঘোষিত লোডশেডিং। অফিস আদালতে কাজ করতেও হিমশিম পোয়াতে হচ্ছে কর্মজীবীদের। এ অবস্থায় ক্ষোভ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। ভোগান্তির প্রভাব পড়েছে প্রতিটি ক্ষেত্রে।
আর কারেন্ট যাওয়া মানে কি, এত গরম, তীব্র গরমে টিকে থাকা সম্ভব হয় না।
ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা গরম লাগলেই নিউমোনিয়া, আবার বেশি ঠান্ডা লাগলেও নিউমোনিয়া। ওদের বেলা হয়েছে সবচেয়ে বিপজ্জনক।
মিল কারখানায় কার্যক্রম ব্যাহত হচ্ছে, অফিস আদালতগুলোতে কাজ করা যাচ্ছে না।
এদিকে তীব্র গরমে বিভিন্ন স্বাস্থ্য কমপ্লেক্সে বাড়ছে জ্বর, নিউমোনিয়া, ডায়রিয়া সহ বিভিন্ন রোগে আক্রান্ত রোগীর সংখ্যা। বয়স্কদের পাশাপাশি আক্রান্ত হচ্ছে শিশুরাও। বিদ্যুৎ আসা যাওয়ার খেলায় সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তিরত রোগীরা।
আর বেশিরভাগই কারেন্ট থাকে না, এই কারণে আরো গরমে বাচ্চাদের বেশি ঠান্ডা।
গরম থেকে ঠান্ডা ধরেছে, ঠান্ডা ধরে জ্বর।
কারেন্ট গেলে গা মনে করেন যে মানুষের হাহাকার লাগে, হাহাকার দুদকের সমান।
প্রচণ্ড গরমের ফলে স্বাস্থ্য কমপ্লেক্সে রোগীর সংখ্যা বৃদ্ধি পায়, সাবধানতা অবলম্বন করার পরামর্শ এই চিকিৎসকের।
বিশেষ করে যাদের আগে থেকে কোনো সমস্যা ছিল, ধরেন অ্যাজমার পেশেন্ট, তাদের অ্যাজমার মানে এক্সাজারবেশনটা বেশি হচ্ছে। যাদের আগে থেকে কোনো লাংয়ের সমস্যা ছিল তাদের সমস্যাটা আরো বেড়েছে। তারপরে মানুষজনের ডায়রিয়া প্রচুর বেড়েছে, ভাইরাল ফিভার প্রচুর বেড়েছে এবং সবগুলোই আসলে গরমের ইফেক্টের জন্য।
ময়মনসিংহ অঞ্চলে ১২৫০ মেগাওয়াট বিদ্যুতের চাহিদার ভিত্তিতে প্রায় ৯০০ মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাচ্ছে। পাশাপাশি প্রতিটি উপজেলায় বিদ্যুৎ ঘাটতি রয়েছে ৩ থেকে ৪ মেগাওয়াট। তবে বিদ্যুৎ বিতরণে অত্যন্ত নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন বলে জানালেন এই প্রকৌশলী।
আমাদের চাহিদা এখন প্রায় ৮ মেগাওয়াট, ৭-এর উপরে আমাদের চাহিদা হালুয়াঘাটে। আমরা পাই ৪ থেকে ৫-এর মধ্যে। দৈনিক একই রকম পাই না, কোনোদিন ৫, কোনোদিন ৪, এভাবে যেদিন যেরকম আমাদের বরাদ্দ থাকে আমরা সেভাবে ফিডার ভিত্তিক লোডশেড করি।
খুব শিগগিরই নিরসন হবে সাময়িক সকল সমস্যার, আর এই লক্ষ্যে যথাযথ ভূমিকা পালন করবে সরকারের সংশ্লিষ্ট বিভাগ, এমনটাই প্রত্যাশা সবার। Shaukat Sagar, Ananda TV, national desk.